ব্যাংকিং সেক্টরকে, বাংলাদেশ ব্যাংক ডিভিশনকে মন্ত্রণালয়ের মধ্যে এনে ধ্বংস করে দিয়েছে। স্পেকুলেটিভ মানে নাকি ফটকা, তাহলে ফ্রড মানে কি? আমি যদি দেখি গাধাকে দিয়ে ঘোড়ার রেস দৌড়ানো হচ্ছে, আমি জানি এই গাধা গন্তব্যে কোনোদিন পৌঁছাবে না। ডেমোক্রেসির সাথে গুড গভর্নেন্স থাকতে হবে।
If we do not feel that we want change, if we do not feel that our power should be limited, nothing will happen.
সারা বাংলাদেশের সুশীল সমাজ, শিক্ষিত সমাজ, ভালো মানুষকে আমি অনুরোধ করছি, আসুন আপনারা আমাদের সাথে রাজনীতিতে আসুন আমার ভাইয়েরা। আজকের আমার এই আহ্বানে যদি দেশবাসী আপনারা সাড়া না দেন, তাহলে এই দিন দূরে নাই, আবার সংসদে লালটু, পল্টু, ইয়াবাবদি, পিচ্চি শামসুর, মমতাজদের মতো এমপি আপনারা দেখতে পাবেন।